পারবে। এরপরে আমরা ওই শ্রমিকদের সন্তানদের দেখতে পাই যারা এই জায়গায় জন্মেছিল, অর্থাৎ চাঁদে। তারা সবাই একটি স্পেস রোভার চুরি করার চেষ্টা করছিল, অর্থাৎ চাঁদে চলতে পারে এমন একটা গাড়ি। ক্যালেব প্রথমে অ্যালার্মের তারটি টেনে ছিঁড়ে দেয় যাতে এই অ্যালার্মটি না বাজে। তারপরে সে এডিসনের বলা সেই কোডটি দেয়। তারপরে দরজাটি খুলে যায়। তারা সবাই এখন যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। তারা সবাই এখন রোভারে করে চাঁদে ঘুরে বেড়াচ্ছিল। তারা প্রথমবার চাঁদকে দেখছিল। তারা সবাই খুব খুশি ছিল, কিন্তু এদিকে উল্কা ঝড়ের আগেই তাদেরকে ফিরে আসতে হতো। এরপরে তারা সেই আউটপোস্টে পৌঁছে যায় যেখানে খুব অন্ধকার ছিল। সেখানে তারা হঠাৎ এক মানুষের ছায়া দেখতে পায়, যা দেখে সবাই ভয়ভীত হয়ে যায়। কিন্তু যখন তারা রুমের লাইটগুলি জ্বালিয়ে দেয়, তারা জানতে পারে যে সেগুলি মানুষ নয়, পুতুল ছিল। আর এটি কোনো আউটপোস্ট নয়, এমন একটি বাড়ির মডেল ছিল যে যদি মানুষ পৃথিবীতে বাস করত তাহলে এমন বাড়ি তাদের থাকতো। যখন এরা কোনো রকমে গর্তের কাছে পৌঁছে গিয়েছিল, যা ছিল অনেক বড়। নিচে নেমে তারা এক অদ্ভুত জায়গায় চলে আসে, যেখানে এডিসন দেয়ালে একটি বাটন দেখতে পায়। সে সেটি টিপে অন করে দেয়। এরপরে হঠাৎ পুরো জায়গাটা বদলে যায়। এমন মনে হচ্ছিল যে মানুষ যেন পৃথিবীতে আছে, কিন্তু এইসব বাস্তব ছিল না। তারা এসব দেখে খুবই খুশি হয়। তারপর তাদের কথা বলার সময় হঠাৎ একজন বন্ধু অসুস্থ হয়ে পড়ে। তারা সবাই এখন তাকে নিয়ে রোভার পর্যন্ত যাওয়ার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণ পরে উল্কা ঝড় শুরু হয়ে যায়। সবাই নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল। এডিসন নিজেকে বাঁচাতে গিয়ে তাদের থেকে আলাদা হয়ে যায়। এরপর যখন তাকে কেউ দেখতে পায় না, তখন ক্যালেব এবং ডিলান তাকে বাঁচাতে যায়। ক্যালেব এবং ডিলান এডিসনকে নিয়ে রোভারের কাছে চলে আসে। সবাই রোভারের ভিতরে চলে আসে। রোভারের জানালাগুলি ঝড়ের কারণে ভেঙে গিয়েছিল। তাদের কাছে আর সামান্য পরিমাণ অক্সিজেন ছিল। সবাই একই রোভারে বসে তাদের মৃত্যুর জন্য অপেক্ষা করছিল। সবাই বুঝতে পারে তারা আর বেশিক্ষণ বেঁচে থাকতে পারবে না। এরপর সবাই অজ্ঞান হয়ে যায়। এই ঘটনার পর গল্পটা একটু এগিয়ে দেখানো হয়।